মুরগির দাম কিরকম?
একটু ভালো, এটা একটু কাটতে তেরোশো আছে, চোদ্দশো আছে। ছবি দেখো, এরকম ছবি হয়, ওইরকম পিস করে সুন্দর করে দেয়। ঠিক আছে, হ্যাঁ, দুইটা একটা বাংলাদেশি একটা বাকালায় যাব, ওখান থেকে একটা মুরগি কিনবো। সৌদি আরবের একটা মুরগি কত রিয়াল এবং বাংলাদেশে কত টাকা পড়ে, এটা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে সবাই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবে প্রতিদিনকার কি কাজ করি না করি, কোথায় যাই, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। এবং আমার ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবার কাছে অনুরোধ, আমি আপনাদের ছোট ভাই, আপনাদের সহানুভূতি আমি চাই। তাহলে চলে যাওয়া যাক। যে আমি যাইতেছি রাস্তায়, এখন সকাল দশটা বেজে গেছে। এখন আমার ডিউটি শেষ হলো এইমাত্র, কারণ আমি ডিউটিতে যাই ভোর চারটা পাঁচটা এরকমে যাই, কিন্তু আমার কাজ অনেক বেশি। আমার সাথে যে ছেলেটা দেখেন কত, এগুলো সব ওই যে একটা কেকের দোকান, বার্গার, তারপর যাইয়া আপনার মাথা, ঠিক আছে। কিন্তু আমার সাথে যে লোকটা থাকে ও একেবারে আসে, টানা ডিউটি করে চলে যায়। কিন্তু আমার ডিউটিটা একটু ভিন্ন, কারণ আমার যেতে হয় খুব ভোরে, আবার ডিউটি দশটার মধ্যে শেষ করে আবার রুমে যেতে হয়। আবার আমি, এটা হচ্ছে একটা মাদ্রাসা, আবার আমি দেখা যায় পাঁচ ঘন্টা রেস্ট করে আবার ডিউটিতে আসি, আবার রাত একটা বাজে আমি দোকান বা যেখানে কাজ করি কাজ শেষ করে তারপরে বাসায় যাই। দেখেন কীভাবে আরবিতে করিয়া এরকম পানি দেয় সৌদিদের গাড়িতে, ওরকম পানি উঠাই দেয়। চারটে পানি সৌদিয়ানের একটা পানির দাম হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা। আমরা কিনে খাই, কারণ এ জায়গায় এমন একটা জায়গায় আসছি এখানে একটা তালাজাও নেই, ঠিক আছে, আমাদের পানি কিনে খেতে হয়। তো চলুন, এ পাশে এগুলো হলো যাই আপনার মাহাত্তা, তারপর এটা হচ্ছে যে আপনার সাইদেলিয়া, সাইদেলিয়া হচ্ছে যে আপনার ওষুধের ফার্মেসি রেখে বলে সাইদেলিয়া। পাশেই বাকালা একজন বাঙালি হাইটে যাইতেছে, আমিও আস্তে আস্তে করে আগাইতেছি, কারণ গাড়িতে লাগে পাঁচ মিনিট, আমার তো সাইকেল, বাইসাইকেল, গরিবের সাইকেল, গরিবের মোটর সাইকেল হয়েছে এইটা। একটা মাহাত্তা তেলের পাম্প। আর ওই যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা কফি শপ, ও এক সাদিক ওখানে চাইয়ে রয়েছে, একটা কফি শপ এটা।
আর এই মাহাত্তা তেলের পাম্পের সাথে বাকালা আছে, প্রত্যেকটা তেলের পাম্পের সাথে বাকালা থাকে, কারণ যারা আসে তেল টেল নেয় তারা ওখান থেকে মার্কেটিং করে বাজারঘাট করে তারপর একেবারে বাসায় চলে যায়। তারা তো সৌদিয়ানরা বেশিরভাগ বের হয় না, জরুরি কাজ ছাড়া বের হয় না, কারণ তাদের তো বোঝেন সরকার থেকে ভাতা পায়, সরকার থেকে অনেক টাকা তারা প্রণোদনা পেয়ে থাকে, ঠিক আছে। এর জন্য তারা যেটু দরকার ওইটুর জন্যই বের হয়, তাছাড়া বের হয় না বাসা থেকে। আর এই সাইডে যে দেখতেছেন এটা হচ্ছে জেলখানা, এটা হচ্ছে দাম্মাম, সৌদি আরব দাম্মাম, এটা সফর জেল। দেখেন মরুভূমি, আর কি সুন্দর একটা মসজিদ। আসলে একটা জিনিস কি, সৌদি আরবের মসজিদগুলো দেখলে পর না খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, এত সুন্দর। আর এই যে দেখতেছেন বৈঠকখানা, এই বৈঠকখানা সন্ধ্যার সময় ওই দেখেন চেয়ার থোয়া ভিতরে, ওটা হচ্ছে মাকসালা, আবার একটা বফিয়া। হ্যাঁ, এখানে সন্ধ্যার টাইমে আপনার সৌদিয়ানরা আসে, এখানে বসে তারা আমাদের মতন ক্রিকেট খেলা পছন্দ করে না, তারা আপনার ফুটবল খেলাটা খুব ভালো লাগে তাদের, খুব পছন্দ তাদের ফুটবল খেলাটা। তারা ফুটবল খেলা দেখে, ওইখানে বসে কফি কাহওয়া এগুলো খায়। ওখানেও এক বাঙালি এক হিন্দি। আমার আয়ত্তের মধ্যে যেগুলো আছে আমার জানা আছে যে কে কোনখানে চাকরি করে কোন দেশি, এটা আমার আয়ত্তের মধ্যে আছে, আমি জানি। কারণ যখন এই রাস্তা দিয়ে আমি চলাফেরা করি অবশ্যই আমার কাজই এরকম যে একটা বন্ধু বান্ধব একটা দেশি মানুষের সাথে একটা কথা বললে মনটা অনেক ভালো লাগে। আরাবিয়ানরা বুঝবে না আপনার মনের কথা, আরাবিয়ানরা বুঝবে না আপনার মনের একটা ভালোবাসা, তারা বুঝবে শুধু কাজ। ওই দেখেন গরমের মধ্যে এক বলদিয়ে লোক কাজ করে, দেখছেন? ওইরকম তারা রাস্তায় রাস্তায় হাঁটে, হাঁটিয়া রাস্তা পরিষ্কার করে, তারপর দুই একটা হাদিয়া দেয় কেউ নেই, কিন্তু তাদের বেতন কম, তাদের মাস শেষে ছয়শো রিয়াল তাদের স্যালারি, খানা নিজের, কিন্তু আকামা দেয়। তারপরও অনেক মানুষ এই সেই খাবার নিয়ে যাইতেছে। তারপরও অনেক মানুষ ছয় লাখ সাত লক্ষ টাকা দিয়েও এই বলদিয়ে কাজে আসে। পাকিস্তানি মাতাম এখানে ডিসকাউন্ট দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে এখানে আপনার খানার ডিসকাউন্ট। ওখানে একটা মাতাম, মাতামে দেখা যায় এমনি খেতে আপনার চল্লিশ রিয়াল পঞ্চাশ রিয়াল লাগে, যদি আপনি ডাবল নেন, সিগন্যাল নিলেন আপনার পনেরো রিয়াল দশ রিয়াল পনেরো রিয়াল এরকম। কিন্তু ওই যেটা আপনার বড় পঞ্চাশ রিয়াল লাগে চল্লিশ রিয়াল লাগে ডাবল, ওইটা দেখা যায় তারা তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল করে দেয়। এক সৌদি বের হইতেছে, এই পাকিস্তানি এরা কাজে যাইতেছে, সবাই আছে, সবাই নিয়ে ব্যস্ত, কারণ প্রবাসে কেউ দেখার মতন কেউ নেই, কথা বলছেন, কেউ দেখার মতন কেউ নেই, যার চিন্তা সে আছে।
কিভাবে সে যাবে, কিভাবে চলবে, ঠিক আছে, যার হারার মতো। কিন্তু আমার তো বাইসাইকেল, আমার একটু সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ চারিদিক গাড়ি, দেশে তো আপনার গাড়ি চলে, দেখেন কত দ্রুত গাড়ি চলতেছে, কিন্তু কোনো হরেন নেই। অথচ আমাদের বাংলাদেশে যদি একটা গাড়ি যায়, একটা হরেন দেয়, বিনে কারণেও হরেন দেয়, আর এদেশে একটা হরেন দিলে জরিমানা। এই দেশ দেশ একবার বিদেশ কেন বলছে, ঠিক আছে, এটাই হচ্ছে পার্থক্য, আর কিছু না। আমি হয়তো মুরগির দোকানটা সামনে ফেলেই আসছি নাকি না, সামনে অনেক দূরে চলে আসছি। মুরগির দোকানটা কোনখানে, হয়তোবা পিছনে রেখে এসেছি। অবশেষে মুরগির দোকানে চলে আসলাম। এই যে বললাম মুরগি কিনতে যাব, এই দোকানে চলে আসলাম। এখন দেখি কয় টাকা নেয় একটা মুরগি। অবশ্যই আমার সাথে অনেক বাজার, অনেক বাজার আমার সাথে, ঠিক আছে। এখন সমস্যায় দাঁড়াইতেছে, সাইকেল তো থাকতেছে না। অবশ্যই বাজারগুলা এক বাঙালি ভাই যাইতেছে। সালাম আলাইকুম। এখন আমি ভিতরে যাবো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? মুরগির দাম কিরকম কি আছে? ভালো আছেন? মুরগির দাম কিরকম চলতে আছে?
কি চলবো আর যেমন যেমন চলে।
হ্যাঁ, কত কিলো কত?
আছে আঠারোশো আছে, সাতশো আছে,
না আপনি পিস কত করিয়া? এগারোশো গ্রাম কত?
এগারোশো দাম আঠারো আঠারো
কত? আঠারো? আগে বেচতেন যে ষোলোটা, ষোলো টাকা দিতেন না আগে?
আঠারোশো।
কোন ডাটা দেন আমারে? আমার এই বাংলাদেশি ভাই এখানে, সে তার দোকান, ঠিক আছে, সে তার দোকান এখানে আসলে সে সবসময়ের জন্য আমাদের ডিসকাউন্ট দিয়ে থাকে। বাঙালি এগারোশো গ্রাম যারা ওইটা দেন, একটু ভালো, ওইটা একটু কাটতে ছোট করে দেন।
বগা জন্য বগা জন্য তেরোশো আছে, চোদ্দশো
হ্যাঁ, চোদ্দশো একই দাম,
না, চোদ্দশো আশি আছে।
বাইশ রিয়াল না? ও, এটা আবার ছোট করে পিস করে কাইটে দেবে। তাহলে আমাদের বাংলা টাকায় কয় টাকা পড়তে আছে একটা মুরগি?
প্রায় ছশো পনেরো পনেরো
তাহলে এগারোশো গ্রাম একটা মুরগি, আমরা যে এগারোশো গ্রাম যে মুরগিটা আছে এই যে এগারোশো গ্রাম মুরগিটা আস্তা, কিন্তু ঠ্যাং নেই, পাকনা নেই, বাস এটার দাম ছয়শো টাকা পড়তেছে।
আজকে
একটা মুরগি খেতে হলে আমাদের ছয়শো রিয়াল লাগতেছে, মানে বাংলার ছয়শো টাকা, ঠিক আছে? কি করে প্রবাসীরা খাবে বলেন? কিন্তু এখন তো আমার সাথে আমার লোক আছে, এর জন্য মানে হিসেব করে খেতে পারতেছি, আল্লাহ বা খাওয়াইতেছে। কারণ তাছাড়া এখন এখানে তো খুচরা বিক্রি করে না। এই যে একটা খাবেন মাত্র দেন বারো রিয়াল, অল্প কিছু এখানে, ঠিক আছে? তারপরে আপনার এখানে ডিমও আছে, এখানে যদি আপনি ডিম নিতে চান ডিমও আছে বিশ রিয়াল। এটা তিরিশটা ডিমের দাম বিশ রিয়াল, বিশ রিয়াল নেয় তিরিশটা ডিমের দাম, ঠিক আছে? তাহলে বোঝেন কত টাকা পড়ে। হ্যাঁ, ছোট ছোট পিস করবেন, ছোট না, ফালাই দেন, ফালাই দেন, ফালাই দেন।
মুরগি মারা ভাই ভাই একটা আছে তুমি চিন্তা আছে আর আরো ভাই মুরগি দাম আজ একটা ভাই চিন্তা আছে প্রতিদিন একটা কালে বেশি হসপিটাল আজকে আড়াই না চিন্তা কই
হ্যাঁ, ও ও এটাকে আমার ই করে ছোট ছোট পিস করে আমার দেশি কাটিয়ে দিতে আছে আমাকে। বেচা কিনা কিরকম আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। না, আমি তো জানি, আমি তো অনেক লোকেরই আমি বলি, কারণ আমার ওই আমি যেখানে কাজ করি অনেকে বলি বাঙালি মাতাম যে নতুন একটা মাতাম দিয়েছে, এই এই সাইডে আসলেই এই ভাইকে পাবেন।
হ্যাঁ এই হগাতে গেছে দশ কেজি দশ হাজার বিশ টিসে একজন দশ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ছোট ছোট পিস করে না, ছোট ছোট পিস করে দিয়ে ভিতরে চানে হয়, কারণ দুইবারে খাইতে হবে।
হ্যাঁ এটা না আমার মুরগি তো আরো বাজে
হুম,
ঈদের সময় মুরগি তো বাজে
হ্যাঁ
এক দেড় রিয়াল বাজে। এটা আজ যা ইন্টার আবার সময় দিয়েছে, কইছে যে একটা বার বেশি মানে আগে অতটা বেশি আড়াড়ে
হ্যাঁ, হুম, এরকম পিস করে দেয় সুন্দর করে।
কাস্টমার তো বুঝে না
আর এই আপনারা দেখতেছেন এইটাতে বড় গরুর গোশত বা কক মুরগি যদি হয়, এখানে তারা পিস করে দেয়, এটা সমুদ্রের মতো, এরকম সমুদ্র ওইরকম পিস করে সুন্দর করে দেয়, ঠিক আছে? হ্যাঁ, দুইটা ঠোঙ্গা করে দেন, দেখছেন বোঝে যে একেবারে খাইয়ে ফেলাবে বা কিছু করবে, এটা বোঝে যে সাইজ করে দিতে হবে যাতে তারা দুইবার এই মুরগিটা খেতে পারে।
প্রবাসী না হলে বোঝে কালার কথা ম্যাডাম লাগে।
হ্যাঁ,
ও।
তাই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার পেজটা অবশ্যই সবাই ফলো করবেন। আমি আপনাদের ছোট ভাই আছি, আপনাদের সহানুভূতি চাই, আপনাদের ভালোবাসা চাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আজকের মতন তো অবশ্যই দেখলেন যে কত টাকা আমি একটা মুরগি কিনলাম, বাংলার কয় টাকা পড়লো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।